শ্যামনগরে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সাতক্ষীরা চার আসনের মনোনয়ন প্রত্যাশী মাস্টার আব্দুল ওয়াহেদের রমজাননগর ইউনিয়নের বিভিন্ন হাট বাজারে লিফলেট বিতরণ করা হয়েছে। শ্যামনগর সাতক্ষীরা থেকে এস কে সিরাজের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রেরিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে শনিবার সকালে শ্যামনগর ভ্যাটখালী বাজারে লিফলেট বিতরণ করেন শ্যামনগর উপজেলা বিএনপির সদ্য সাবেক সভাপতি, সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, সাতক্ষীরা চার আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ মাস্টার মোহাম্মদ আব্দুল ওয়াহেদ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আশেক এলাহি মুন্না, সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সামাদ ঢালি, সাবেক সহ সভাপতি পদ্মপুকুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমজাদুল ইসলাম আমজাদ, শ্যামনগর পৌরসভার কাউন্সিলর সাবেক যুবদল সভাপতি আজিজুর রহমান আজিবর, রমজাননগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শহীদুজ্জামান শহীদ, কৈখালী ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী সাবেক ছাত্রনেতা গাজী শাহ আলম, কৈখালী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাহবুব আজাদ খোকন, শ্যামনগর পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রশিদ, সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির কোষাধ্যক্ষ বিএনপি নেতা অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, শ্যামনগর উপজেলা জিয়া পরিষদের সভাপতি প্রভাষক শফিউল আজম, সাধারণ সম্পাদক মশিউর রহমান বাপ্পি, মুন্সীগঞ্জ ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা মোতালেব হোসেন, আবুল কাশেম, ভ্যাটখালী ইউনিয়ন যুবদলের সদস্য সচিব লিটন হোসেন, শ্যামনগর পৌর বিএনপির দুই নম্বর ওয়ার্ডের সভাপতি নুরুল ইসলাম বাবু, সাধারণ সম্পাদক আল ইমরান ও ইউনিয়ন বিএনপির সহ অঙ্গ সহযোগী সংগঠনের অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় মনোনয়ন প্রত্যাশী আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ বলেন, আমি জন্মলগ্ন থেকে দলের অন্য কাজ করে যাচ্ছি, বহু মামলা হামলার শিকার হয়েছি, নির্যাতন সহ জেল খেটেছি। আশা করি দল আমাকে মূল্যায়ন করবেন।
আমি এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে, আমি বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল এই জাতীয়তাবাদী দল বিএনপি, আমি প্রতিষ্ঠা লগ্ন থেকে এই দলের হাল ধরে আছি। আমি হাল ছাড়ি নাই। শত বাধা বিপত্তি, মান অপমান, লাঞ্ছিত বঞ্চিত সব কিছু সহ্য করেছি, মার খেয়েছি, জেল খেটেছি, কিন্তু আমি এই দল থেকে সরে দাঁড়াইনি।
আমি কোনোদিন এই এলাকা ছেড়ে আমি অন্য জায়গায় থেকে যেয়ে আমি একদিন বা দুদিন বেশি থাকতে পারি নাই। আমার বারবার মনে হয়েছে যে শ্যামনগরের অলিতে গলিতে আমার নেতৃবৃন্দ, আমার নেতা কর্মী, সমর্থক বিএনপি তারা রয়ে গেছে, তারা কষ্ট করছে, তারা পালিয়ে বেড়াচ্ছে, আর আমি আরামে গেছি রুমে বসে থাকবো, এটা আমি যেতে পারি নাই।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।